Hello everyone, welcome to a new video. So আজকে আপডেটের পর কিন্তু আমাদের এখানে নতুন player of the week box চলে এসেছে। আজকের বক্সে কিন্তু আমাদের অনেক চেনা মুখ আছে, যেমন হচ্ছে গিয়ে বুকায়ো সাকা, তারপর হচ্ছে গিয়ে Robert Lewandowski and Rodrigo De Paul. So আজকে ওদেরকে নিয়ে আলোচনা করবো যে ওদের কার্ডগুলো ভালো এবং খারাপ দিক নিয়ে আলোচনা করবো। সো চলেন ভিডিও শুরু করা যাক। তবে ভিডিও শুরু করার আগে চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলেন না, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেন, ভালো না লাগলে একটা লাইক করে দিন প্লিজ। সো শুরুতে আমরা যাকে নিয়ে কথা বলবো সে হচ্ছে গিয়ে বুকায়ো সাকা। বুকায়ো সাকার RWF এর এই কার্ডটা। সো ওর যদি প্লেয়িং স্টাইল দেখেন তাহলে হচ্ছে কি প্রলিফিক উইঙ্গার, ঠিক আছে। ওর প্লাস পয়েন্ট হচ্ছে ও কিন্তু রাইট উইং, তারপর হচ্ছে লেফট উইং সব জায়গাতে খেলতে পারে, দেন ও এলবিতেও খেলতে পারে। সো ওর যদি স্ট্যাটাসের দিকে তাকাই, ওর কিন্তু অফেন্সিভ স্ট্যাটাস খুবই ভালো, যেমন অ্যাটাকিং অ্যাওয়ারনেস, বল কন্ট্রোল বলেন, dribbling, threat position, lob and pass 80, low পাসটা 79 না দিয়ে আরও বেশি দিলে ভালো হতো, কেননা লফ অ্যান্ড পাস 80 দিয়ে চলে, বাট লো পাসটা একটু বেশি দেওয়ার দরকার ছিল। সো তাছাড়া ভালোই আছে, ফিনিশিং আছে 84, বুস্ট আছে সাথে, ফিনিশিংয়ের সাথে আরও বেড়ে যাবে। সো কার্ল আছে। দেন যদি আমরা স্পিড দেখি আর অ্যাসেলারেশন দেখি, তারপরে ওইটা কিন্তু অনেক বেশি ভালো স্পিডের দিক দিয়ে। নাও আমরা যদি ওর স্কিলগুলো দেখি, ওর স্কিলে দেখতে পাচ্ছেন যে ডাবল টাচ নাই, কিন্তু মার্শাল টার্ন ওইটা কিন্তু ডাবল টাচের মতো কাজ চালিয়ে দিতে পারবেন। তারপর হচ্ছে গিয়ে long range curler, one touch pass, আর কোনো স্কিল নাই ওর। কিন্তু আসলে যদি দেখেন তাহলে তেমন ভালো কিন্তু স্কিল নাই, যেমন বলেন যদি পাসিং ভালো স্কিল, ও শুধু ওয়ান টাচ পাস আছে, অন্য কোনো পাসিং স্কিল নাই, যেমন থ্রো পাসিং ওইগুলা ওয়ান টাচ পাস আছে শুধু। তারপর যদি ওর শটিং স্কিল দেখেন, কোনো শটিং স্কিল নাই, একটা শটিং স্কিলও নাই, যেমন ফার্স্ট টাইম শট, তারপর হচ্ছে গিয়ে লং রেঞ্জ শট, কোনো শটিং স্কিল নাই। সো ওর স্ট্যাটাস ভালো যে ও ভালো পারফরমেন্স করবে তা কিন্তু নয়, ওর স্ট্যাটাস ভালো কিন্তু ওর স্কিলগুলোর জন্য কিন্তু আসলে তেমন বেশি ভালো পারফরমেন্স করবেন না। তবে ভালো পারফরমেন্স করবেন না যে এটা এরকম না, 10টা ম্যাচ খেললে 2টা 3টা ম্যাচে ভালো পারফরমেন্স করা যায়। এমনিতে ভালোই ছিল, বাট আর একটু স্কিলগুলো যদি আর একটু ডেভেলপ হইতো তাহলে ভালো হতো ওর স্কিলগুলো থাকলে। সো নেক্সট হচ্ছে কি আমরা রবার্ট লেভানডস্কি, ওরে নিয়ে কথা বলবো। সো ওর CF centre forward, ওর কার্ডটা যদি দেখেন তাহলে ওর কার্ডটা কিন্তু হচ্ছে গিয়ে গোল পোস্টার, ঠিক আছে। ওর যদি স্ট্যাটাসের দিকে তাকান তাহলে ওর কিন্তু অ্যাটাকিং অ্যাওয়ারনেস খুবই ভালো, বল কন্ট্রোল বলেন, ড্রিবলিং বলেন, লো পাসও খুবই ভালো একজন সিএফ এর ক্ষেত্রে, ফিনিশিং 93, তারপর হচ্ছে হেডিং, ওই ফিনিশিং আর হেডিং ওই কিন্তু আবার বুস্টও আছে, বুস্টের সাথে আরও অনেক বেশি বেড়ে যাবে, সো অনেক ভালো। তারপর কার্ল 80 ভালো। দেন আমরা যদি ওর নিচের দিকে যে ওর একটা খারাপ হচ্ছে গিয়ে ওর স্পিড 75। আসলে আমরা কিন্তু লেভানডস্কির প্রত্যেক কার্ডেই আসলে স্পিড এতটা দেখতে পাই না, ওর আসলে কোনো কার্ডের মধ্যে স্পিড নাই। সো কিকিং পাওয়ার খুবই ভালো। তারপর হচ্ছে গিয়ে জাম্পিং 89, সাথে আবার বুস্ট আছে, ফিজিক্যাল কন্ট্যাক্টের সাথে বুস্ট আছে, তো আরও বেড়ে যাবে, খুবই ভালো।
ঠিক আছে। নাও ওর যদি আমরা স্কিলগুলো দেখি, স্কিলে কিন্তু হেডিং পাওয়ার পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে গিয়ে long range curler, reaching shot, long range shooting, acrobatic finishing, first time shot সবই কিন্তু পেয়ে যাচ্ছেন। পেনাল্টি স্পেশালিস্ট। ওর কিন্তু যদি স্কিলগুলো দেখেন, স্কিলগুলো খুবই ভালো। তবে আপনি যদি ক্রস খেলতে পছন্দ করেন, মানে ক্রসের জন্য কিন্তু ও একটা সেরা একটা কার্ড। মানে আপনার কাছে যদি হ্যাল্যান্ড না থাকে, অন্য কোনো ভালো সেফ মানে হেডিং পাওয়ারের মতো ওইগুলো যদি না থাকে, তাহলে লেভানডস্কির এই কার্ডটা কিন্তু খুবই খুবই ভালো একটা কার্ড ক্রস খেলার জন্য। তবে আপনি যদি ওরা চান, যেমন এমবাপ্পে, তারপর হচ্ছে কি নেইমারের সান্তোসের যে কার্ডটা আছে ওইগুলা দিয়ে ওইগুলোর মতো মানে স্পিডে দৌড়ে গিয়ে গোল করবেন, সো ওইটা করা সম্ভব না। কিন্তু আপনি হেডিং করে তারপর হচ্ছে গিয়ে বল পাস দিয়ে সরাসরি গোল দিয়ে দিয়ে ভালো করে ওইটা আসলে লেভানডস্কি দিয়ে সম্ভব হবে, ঠিক আছে। দেন আমরা কথা বলবো হচ্ছে ডিপুলকে নিয়ে। ডেপুলের এই সেন্টার মিডফিল্ডারের কার্ডটা। সো ওরা যদি দেখেন, ওর প্লেইং স্টাইল হচ্ছে বক্স টু বক্স। সাধারণত আমরা দেখতে পাই যে ডিপলের অন্য কার্ডগুলো যেগুলো আছে ওইগুলোতে কিন্তু ও আসলে হোল প্লেয়ার, আর ও এই কার্ডটা বক্স টু বক্স খুবই একটু স্পেশাল। সো ওর যদি দেখেন, ও কিন্তু মানে একজন অলরাউন্ডার বলতে পারেন, সব জায়গায় খেলতে পারে, ঠিক আছে, আর কিছু বললাম না। সো ওর যদি স্ট্যাটসের দিকে তাকান তাহলে দেখতে পাবেন যে ball control, dribbling, position, low pass, তারপর হচ্ছে গিয়ে লফট পাস, ফিনিশিং সবই ভালো আছে। তারপর হচ্ছে গিয়ে কার্লও খুবই ভালো। তবে ওর ডিফেন্সিভ অ্যাওয়ারনেস 68, ও কিন্তু একটু অ্যাটাকে খেলতে পছন্দ করে, সো এজন্য ওর ডিফেন্সিভ অ্যাওয়ারনেসটা কম, ঠিক আছে। দেন আমরা যদি ওর স্পিড দেখি, স্পিডও কিন্তু 78, সেন্টার মিডফিল্ডারের ক্ষেত্রে 78 স্পিড খারাপ না। কিকিং পাওয়ার একটু বেশি হলে ভালো হতো, তবে খারাপ না, ভালোই। দেন আমরা যদি ওর স্কিলগুলো দেখি তাহলে ডাবল টাচ আছে, লং রেঞ্জ কালার আছে, লং রেঞ্জ শুটিং আছে, পিং পয়েন্ট ক্রসিং। ওর আরেকটা সমস্যা হচ্ছে ওর স্কিলগুলোতে। ওর স্কিলগুলো দেখেন, শুটিং স্কিল খুবই ভালো আছে, বাট ওর কাছে কিন্তু কোনো পাসিং স্কিল নাই, ঠিক আছে। যেমন ধরেন অন টাচ পাস কই নাই, কোনো পাসিং স্কিল নাই, ওর পাসগুলো আসলে সমস্যা হবে। তবে ওই রকম খারাপ না, ও ভালোর মধ্যেই পড়ে কার্ডটা। নাও কথা হচ্ছে গিয়ে আপনি এখানে স্পিন করবেন কিনা। সো আপনি যদি মনে করেন যে নতুন প্লেয়ার হয়ে থাকেন, নতুন গেম খেলেন, আপনার কাছে আসলে তেমন বেশি ভালো প্লেয়ার নাই, তারা একমাত্র এইটাতে স্পিন মারতে পারেন। স্পিন মেরে যদি আপনি রবার্ট লেভানডস্কি অথবা ডিপল, বুকায়ো সাকা ওদেরকে পান তাহলে তো ভালো টিমে খেলাতে পারবেন। আর আপনি যদি পুরানো প্লেয়ার হয়ে থাকেন, মানে অনেক আগে থেকে খেলেন, আপনার কাছে যদি ভালো ভালো কার্ড থাকে তাহলে অযথা আপনি স্পিন মারেন না, স্পিন না মেরে কয়েনগুলো জমান। Next player of the week box আসলে ওইখানে ভালো প্লেয়ার আসলে ওইখানে স্পিন মারেন, যদি আপনার কাছে এই কার্ডগুলো যেতে ভালো কার্ড থাকে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।